আসসালামু আলাইকুম, The Probash Insite টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সঙ্গে আছেন সিদ্দিক ভাই আবার। তো সিদ্দিক ভাইয়ের কাছে জানতে চাবো আসলে এমপাদমেন্ত্র জিনিসটা কি। আসলে যারা নতুন আসছে বা আসবে অনেকেই জানতে চায় যে এমপাদমেন্ত্র কি আর এমপাদমেন্ত্র বিষয়টা কি, একটু যদি খোলাসা করে বলতেন।
ধন্যবাদ জনাব বনিয়ামিন আপন ভাই আপনাকে। বিষয়টা হচ্ছে এমপাদ্রামেন্তো এটা একটা আমরা যেটা নর্মালি যেটা বুঝি যে একজন মানুষ যখন স্পেনে আসে, আসার সাথে সাথে তার প্রথম যে জিনিসটা দরকার হয় একটা বাসা দরকার হয়।
জি
একটা বাসা দরকার হয়, I mean তার একটা বাসায় একটা সিট দরকার হয়।
জি
হ্যাঁ, বাসায় একটা সিট হলে হয়, কিন্তু সিটের পাশাপাশি তার অফিসিয়ালি কিন্তু এই বাসায় তার একটা অ্যাড্রেস, যেটা বলে আমরা মানে ঘরের ঠিকানা, যেটা ঘরের ঠিকানাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রথমত একজন মানুষের জন্য।
জি জি
এখন এখানে আমরা প্রবাসী বাংলাদেশিরা যেভাবে বসবাস করি, অ্যাকচুয়ালি কিন্তু একজন নতুন মানুষ আসলে একটা ঘরে ম্যাচে আমরা 4-5 জন থাকি বা 6 জন থাকি, এরকমই আমরা ব্যাচেলাররা এখানে বসবাস করি।
জি, আমি একটু অ্যাড করতে চাচ্ছি যে আসলে আমরা অনেকেই চিন্তা করি যে বিদেশে গেলে বাসা টাসা সব কিছু অ্যাভেলেবেল বা হ্যাঁ অ্যাভেলেবেল বাসা ঠিক আছে, বাট ইলিগাল স্ট্যাটাসে বাসা পাওয়াটা কঠিন। এই জিনিসটা আমরা আসলে বুঝতে চাই না বা বুঝি না যে ইলিগাল যারা আসে বা এইখানে আছেন তারা আসলে জানে যে ইলিগাল স্ট্যাটাসে বাসা পাওয়াটা কতটুকুন কঠিন।
অনেক কঠিন। হুম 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 হুম
আর প্রাথমিক পর্যায়ে এসে আপনার ম্যাচ ছাড়া এক এক রুমে 4-5 জন ছাড়া কোনো উপায় নেই।
উপায় নাই। তো বিষয়টা হচ্ছে একজন মানুষ যখন আমরা নতুন কোনো জায়গায় যাব বা এখানে স্পেনের মাদ্রিদ শহরের কথাই বলি, এখানে আসলে প্রথমত নতুন কেউ আসলে তার অবশ্যই পরিচিত কারো কাছে গিয়ে উঠবে, হয় পরিচিত বন্ধু হোক বা খালাতো ভাই, মামাতো ভাই বা আত্মীয় স্বজন।
জি জি জি
তো দেখা যায় একটা ব্যাচেলার বাসায় যখন সে উঠবে, তো এই ব্যাচেলার বাসায় আগে থেকে 5-7 জন তাকে, 4 জন তাকে, 5 জন তাকে, সে একজন গিয়ে এড হলে, হ্যাঁ এড হলো, একত্রে বসবাস করলো। তো বসবাস করলো, তার প্রথমত যে জিনিসটা তার দরকার এই তার ঘরের ঠিকানা, যেটাকে আমরা ঘরের অ্যাড্রেস বা স্প্যানিশে বলে এমপাদ্রামিয়েন্তো, এই অ্যাড্রেসটা দরকার। তো এখন সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে মাদ্রিদে এবং পুরা স্পেনেই যে এমপাদ্রামিয়েন্তো পাওয়াটা একটু কঠিন হয়ে যাচ্ছে। আগে একসময় আমি যখন নতুন আসছিলাম 2019-এর দিক কথা বলতেছি, তখন কিন্তু এই এমপাদ্রামেন্তো বিষয়গুলো কিন্তু একটু সহজ ছিল, যে কেউ যে কাউকে ঘরের অ্যাড্রেস বা এমপাদ্রামেন্তো দিয়ে সহযোগিতা করতো।
জি
এবং এখানে সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমরা জানতাম যে অ্যাসোসিয়েশন বালিয়ান্তে বাংলাও কিন্তু মানুষকে সহযোগিতা করেছে এই এমপাদ্রামেন্তো দিয়ে, যদিও এখন কোনো অনিবার্যত কারণবশত তারাও এটাকে বন্ধ করে রেখেছে। এবং আমরা স্পেনের বার্সেলোনা শহরেও কিন্তু 2-3টা সোশ্যাল ওয়ার্কার যারা আছে এরাও কিন্তু মানুষকে এমপাদ্রামেন্তো দিয়ে সহযোগিতা করতো।
জি
তো এনজিও যেগুলো, এনজিও, তো এখন এই এনজিওগুলো বন্ধ থাকার কারণে অনেক মানে কঠিনভাবে পোয়াতে হচ্ছে, মানুষ কিন্তু এম্পাদরামেন্ট পাচ্ছে না।
জি এনজিও। জি
তো এখন দেখা যাচ্ছে একটা বাসায় সরকারিভাবে এম্পাদরামেন্ট মানে নিয়ম হচ্ছে যে 5 জন বা 10 জন এরকম, কিন্তু দেখা যায় যে এই 5 জন 10 জনের কোটাটা কিন্তু ফিল আপ হয়ে গেছে।
জি জি
এখন একজন নতুন মানুষ আসছে, সে কিন্তু এম্পাদরামেন্ট পাচ্ছে না, তার ঘরের অ্যাড্রেসটা যেটা প্রথমত দরকার এটা কিন্তু সে মানে পাচ্ছে না। এখন সে কি করবে, দেখা যাচ্ছে সে কারো কাছে বলতেছে, তো আবার কারো যাদের কাছে আসে, যাদের কাছে দেওয়ার সুযোগ আছে, তারা কিন্তু এই সুযোগটা নিচ্ছে। তারা কি করছে, এটাকে ব্যবসায় পরিণত করছে এবং কেউ কেউ এখন 500 টাকা, 200 টাকা, 400 টাকা, 1000 টাকা পর্যন্ত কি করতেছে, এই এম্পাদরামেন্ট বিক্রি করতেছে।
জি
আমাদের নতুন প্রবাসী বাংলাদেশি আসার কারণে এখন কিন্তু প্রচুর পরিমাণ প্রবাসী বাংলাদেশি আসতেছেন, তো ওনারা প্রতিনিয়তই আসতেছেন, তো প্রতিনিয়ত মানুষ বাড়ছে, সংখ্যা বাড়ছে, সেজন্য কিন্তু এই ব্যবসাটাও কিন্তু এখন বাড়ছে এবং এটা কিন্তু এখন একটা সিন্ডিকেটের ভিতরেই হয়ে গেছে।
জি, প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। জি
তো দেখা যাচ্ছে যে একজন প্রবাসী বাংলাদেশি একটা এম্পাদরামেন্ট কিনতে কিন্তু 1000 ইউরো গুনতে হচ্ছে। তো 1000 ইউরো একজন মানুষ কিন্তু 30 লাখ টাকা খরচ করে স্পেনে আসছে, আবার এখানে ঘরের বাসা অ্যাড্রেস কিনতে কিন্তু আরও 1000 ইউরো কিন্তু যা বাংলাদেশি টাকা প্রায় 1 লক্ষর উপরে, 1,10,000 টাকা সামথিং এরকম, বা 1,05,000 এরকম। তো এখন এই টাকাটা কিন্তু গুনতে হচ্ছে একটা ঘরের অ্যাড্রেসের জন্য। তো এখন কি করব, এখন মানুষ কিন্তু বিক্রি করতেছে আর যারা কিন্তু কিনতেছে তারা কিন্তু নিরুপায় হয়ে কিনতেছে। তো এই বিষয়গুলো থেকে আমরা কিন্তু প্রবাসী বাংলাদেশিরা একে অন্যকে যদি আমরা সহযোগিতা করি বা আমাদের সহমর্মিতার মন মানসিকতা যদি থাকে যে আমি আমার একজন প্রবাসী বাংলাদেশিকে সহযোগিতা করব, আমি আমার একজন ভাইকে সহযোগিতা করব, আমি আমার আত্মীয় স্বজনের বাইরেও কিন্তু মানুষ সহযোগিতা করতে পারে।
জি
তো আমরা যদি একে অন্যকে সহযোগিতা করি, একে নিজেরা নিজেদের মানুষকে যদি আমরা এম্পাদরামেন্ট দিয়ে দিই, তাহলে কিন্তু এই সিন্ডিকেট থেকে আমরা বাহির হইতে পারবো। এই যে কেনা বেচা, যে বিক্রি করার যে বিষয়গুলো, এগুলো থেকে কিন্তু আমরা বাহির হতে হবে বা বাহির হতে পারবো। এবং আমরা বিগত দিন শুনছি যে আরেকটা বিষয়, যে স্পেনের সরকারও কিন্তু একটা উদ্যোগ নিচ্ছে, যে বিষয়টা হচ্ছে যে এম্পাদরামেন্ট মানে সরকারিকরণ বা সরকারিভাবে এটা প্রবাসী যারা অনিয়মিত অভিবাসী যারা আসবে তাদেরকে সরকারিভাবে দেওয়ারও একটা কথা চলতেছে। তো আমরা আশাবাদী যে স্পেন সরকার এবং এটা খুব শীঘ্রই যে এই বিষয়টা সরকারিভাবে যদি চালু হয়, তাহলে এটা আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য এবং অনিয়মিত অভিবাসী যারাই আসবে সবার জন্য এই বিষয়টা একটু সহজ হবে এবং ভালো হবে।
জি,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সিদ্দিক ভাইকে। আমরা আসলে জানতে পারলাম এম্পাদোমেন্ত্র বিষয়টা, তো ভাইয়ের সঙ্গে আমি একটু অ্যাড করি যেটা, তো আমরা নতুন যারা আসছি, আমাদের স্পেনে প্রচুর পরিমাণের প্রবাসী যারা আছেন বাংলাদেশে, তারা আসছেন। ইভেন অনেকেই আছেন যারা ইতালি, ফ্রান্স বিভিন্ন জায়গায় থাকেন কর্মক্ষেত্রে, তারা পেপারস করার জন্য নিয়মিত ফ্রান্স, থেকে, ইতালি থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে আসছেন, এসে এম্পাদমেন্ত্র করে আবার চলে যাচ্ছেন। তো এই বিষয়গুলা, এইগুলা কিন্তু আপনারা যারা আসছেন এসে এম্পাদমেন্ত্র করে চলে যাবেন, এখানে বসবাস না করলে আপনি যদি ঠিকমতো ভলিয়ান্তে না উঠান, অথবা আপনার যে রিকোয়ারমেন্টগুলো, আপনার মেট্রো কার্ড যেগুলো আপনি যে 3 বছর বা 2 বছর পরে পেপার যখন জমা দিবেন, যে প্রপার প্রমাণগুলো লাগে, হ্যাঁ, এই প্রমাণগুলো যদি আপনি পারফেক্টলি, হ্যাঁ, যদি আপনি সাবমিট না করতে পারেন তাহলে কিন্তু পেপার হবে না। যারা এখান থেকে এসে চলে যাচ্ছেন, আমি আবার রিপিট করছি যে এখানে এসে এম্পাদমেন্ত্র করে চলে যাবেন, আপনি 2 বছর পরে এসে কাগজ হবেন, এতটা সহজ স্পেন না। তো সেক্ষেত্রে যে তাদের যে নিয়ম কানুনগুলো আছেন, যে পেপারগুলা, যে প্রমাণগুলো দেওয়া লাগে, তো এই জিনিসগুলো আমরা চেষ্টা করব যে প্রপার ফুলফিল রাখার জন্য। ইভেন বিগত সময় আমরা দেখেছি যে স্পেন, শুধু স্পেন নয়, ইউরোপের অনেক কান্ট্রিতে ফ্যামিলি আনা নিয়ে, ইভেন কাগজ জমা দেওয়া নিয়ে মানুষ অনেক ধরনের ফেক ডকুমেন্ট দিয়ে থাকেন। তো আমরা এইগুলার কারণে অনেক কিছু কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি এখন জেনারেশন, এই জেনারেশন, আগের জেনারেশন যেগুলা অপকর্মগুলো করে গেছে, বাচ্চা এনেছে দেখা যায় 20 জন 15 জন নিজের বাচ্চা বলে, এখন <clears throat> DNA test লাগে, আপনার নিজের বাচ্চা প্রমাণ করা লাগে। তো এই ধরনের জালিয়াতি যে কাগজগুলা, যে ফেক ডকুমেন্টগুলো, এইগুলা থেকে আমরা বিরত থাকবো। আমরা প্রবাসের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি কখনোই আমরা নষ্ট করব না, একে অন্যের প্রতি সদয় হব। ধন্যবাদ সবাইকে।
তো আমি আরেকটা কথা অ্যাড করছি, যে কথাটি হচ্ছে যে আমি নতুন ভাই যারা আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আসবেন তাদের জন্য আমার একটা পরামর্শ হচ্ছে, দেখেন আপনারা নতুন যারা আসবেন আপনাদের জন্য আপনারা কিন্তু শুধু এখানে আসার পরে পাদ্রামেন্তর এমপাদ্রামেন্তর পিছনে দৌড়াবেন না।
জি অবশ্যই।
আপনারা প্রথমত এখানে স্পেনিশ যে নিয়ম অনুযায়ী আপনি স্পেনের যে কোনো ডকুমেন্টস, প্রথমত আপনি এখানে আসছেন, যদি আপনি বৈধভাবে আসেন তাহলে আপনার বিমানের টিকিটটাও কিন্তু একটা ডকুমেন্টস।
জি,
আপনি যে এখানে আসবেন আপনার বিমানের এয়ার টিকিটটাও কিন্তু একটা ডকুমেন্টস। আপনি এখানে আসছেন বাসের টিকিট করছেন, এটাও কিন্তু একটা ডকুমেন্টস। এরপরে আপনি এখানে আসার পরে আপনার নিজের পাসপোর্ট আছে, হ্যাঁ, বা আপনার পাসপোর্ট যদি নাও থাকে আপনি এখানে পুলিশ কমিসারিয়া থেকে, যেটা পুলিশ স্টেশন থেকে যদি আপনি বা এখানে কোর্টে থেকে আপনি যদি একটা কি বলে একটা ডকুমেন্ট যদি আপনি উঠান যে আমার লস সার্টিফিকেট, যেটা লস রিপোর্ট, এই লস রিপোর্টটাও কিন্তু আপনার একটা ডকুমেন্টস।
লস্ট সার্টিফিকেট। জি
আপনি পাসপোর্ট করছেন এমবেসি থেকে, এই পাসপোর্টটাও আপনার একটা ডকুমেন্টস। এখানে স্পেন এমবেসি থেকে করছেন, যে স্পেন এমবেসির একটা সিল থাকবে, এই সিলটাও কিন্তু আপনার একটা ডকুমেন্টস।
জি
আপনি কয় তারিখে আসছেন, কয় তারিখে এমবেসি থেকে গেছেন, এগুলোও কিন্তু আপনার ডকুমেন্টস। এরপরে আপনি প্রথমত সহজ যে বিষয়গুলো, আপনি পাসপোর্ট দিয়ে এখানে আপনি একটা মেট্রো কার্ড করেন, হ্যাঁ, আপনার নামে আপনি একটা মেট্রো কার্ড করেন, এটাও কিন্তু আপনার বড় একটা ডকুমেন্টস।
জি,
আপনি ব্যাংক অ্যাকাউন্ট করা যায় পাসপোর্ট দিয়ে, এগুলো কিন্তু আপনার বড় একটা ডকুমেন্টস।
ব্যাংক অ্যাকাউন্ট করা যায়। জি।
তো এম্পাদ্রামেন্ট পাইবেন বা অবশ্যই আপনার আত্মীয় স্বজন থাকলে বা এখানে যে কোনোভাবে আপনার ম্যানেজ হবে, হ্যাঁ, কিন্তু আপনি এম্পাদ্রামেন্টের পিছনে না দৌড়াইয়া আপনি সহজ যে বিষয়গুলো এগুলো আপনি আগে করেন। এই আমার একটা আপনাদের প্রতি আমার একটা পরামর্শ থাকবে এবং সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।